আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় আবিষ্কার পারমাণবিক বোমা। কিন্তু প্রশ্ন হল, কীভাবে এক টুকরো ইউরেনিয়াম এত শক্তি সঞ্চার করতে পারে যে পুরো একটি শহরকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে? চলুন তাহলে শুরু করি একদম খনি থেকে শুরু করে আকাশে বিস্ফোরণ পর্যন্ত এই ভয়ঙ্কর যাত্রা। প্রথম ধাপ, ইউরেনিয়াম আহরণ। ইউরেনিয়াম পৃথিবীর বুকে খুব অল্প কয়েকটি জায়গায় পাওয়া যায়, যেমন কাজাখস্তান, কানাডা আর অস্ট্রেলিয়া। খনির ভেতর থেকে এই ধাতু তোলা হয় বিশাল মেশিন আর সুড়ঙ্গ খুঁড়ে। কিন্তু এখানেই লুকিয়ে থাকে বিপদ, কারণ ইউরেনিয়াম হল তেজস্ক্রিয় ধাতু। তাই দুর্ঘটনা ঠেকাতে ব্যবহার করা হয় রিমোট কন্ট্রোল মেশিন, যাতে মানুষ নিরাপদ থাকে। কিন্তু এখানেই শেষ নয়। খনির বর্জ্য বহু বছর ধরে রেডিও অ্যাক্টিভ থেকে যায়, যা পরিবেশের জন্য ভয়ানক হুমকি। এরপর আসে মিলিং আর কনভার্সন। খনি থেকে আনা পাথরকে পিষে তৈরি করা হয় এক ধরনের গুঁড়া, যাকে বলে ইয়েলো কেক। এই গুঁড়া দেখতে নিরীহ হলেও এর ভেতরে লুকিয়ে আছে এক অগ্নিপিণ্ডের শক্তি। কিন্তু এখানেই থেমে থাকে না। ইয়েলো কেককে রূপান্তর করা হয় এক বিশেষ গ্যাসে, ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড। এই গ্যাসই পাঠানো হয় রহস্যময় গোপন কারখানায়, যেখানে শুরু হয় আসল খেলা, এনরিচমেন্ট বা সমৃদ্ধকরণ। এবার চলুন ঢুঁ মেরে দেখি সেই গোপন প্রক্রিয়ায়। দীর্ঘ করিডরে সারি সারি লম্বা সিলিন্ডার, এগুলো হলো সেন্ট্রিফিউজ মেশিন। এগুলো এমন গতিতে ঘোরে যে শব্দের গতিকেও হার মানায়। এর ভেতর হালকা U-235 আর ভারী U-238 আলাদা হয়ে যায়। প্রকৃত বোমা বানাতে চাই 90 শতাংশের বেশি U-235, আর সেটি পেতে হাজার হাজার মেশিন দিনরাত চালাতে হয়। এটাই সবচেয়ে সংবেদনশীল ধাপ, যেখানে নজরদারি করে আন্তর্জাতিক সংস্থাগুলো। এবার আসি সেই বিজ্ঞানের কথায় যা পুরো অস্ত্রের প্রাণ, নিউক্লিয়ার ফিশন।
বন্ধুরা, ফেসবুকে আমরা নিয়মিত পোস্ট ও ভিডিও দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ফলো করতে পারেন। যন্ত্রকথা লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের পেজ।
যখন এক নিউট্রন ধাক্কা দেয় U-235-এর নিউক্লিয়াসে, তখন সেটি ভেঙে যায় দুই টুকরো হয়ে। আর সেই ভাঙনের সঙ্গে বের হয় প্রচণ্ড শক্তি এবং আরও নিউট্রন। এই নিউট্রন আবার অন্য নিউক্লিয়াস ভাঙে আর তৈরি হয় এক চেইন রিঅ্যাকশন। সব কিছু ঘটে মাইক্রোসেকেন্ডের ভেতর, আর সেই ক্ষুদ্র মুহূর্তেই তৈরি হয় হাজার টন TNT সমান শক্তি। মানব ইতিহাসে প্রথম ব্যবহার করা হয়েছিল দুই রকম নকশা। একটা হলো লিটল বয়, যেখানে ইউরেনিয়াম দিয়ে বন্দুকের মতো করে দুই টুকরো একসাথে আনা হয়েছিল। আরেকটা হলো ফ্যাটম্যান, প্লুটোনিয়াম দিয়ে তৈরি, যেখানে ব্যবহার করা হয়েছিল জটিল ইমপ্লোশন মেথড। এগুলো তৈরি করতে বৈজ্ঞানিকরা ব্যবহার করেছিলেন অবিশ্বাস্য নির্ভুলতা আর প্রযুক্তি। ফলাফল আমরা সবাই জানি, হিরোশিমা আর নাগাসাকির ধ্বংসস্তূপ। কিন্তু কেবল বিস্ফোরণ নয়, এর প্রভাব আরও ভয়ঙ্কর।
কেন্দ্রে সবকিছু মুহূর্তে বাষ্প হয়ে যায়। তারপর আসে আগুন, তাপ আর চাপের ঢেউ, যা কয়েক কিলোমিটার পর্যন্ত সবকিছু ধ্বংস করে দেয়। এবং শেষ হয় না সেখানেই। তেজস্ক্রিয় ধুলো বাতাসে ভেসে মাইলের পর মাইল দূর পর্যন্ত মৃত্যু আর অসুস্থতা ছড়িয়ে দেয়। বেঁচে থাকা মানুষরা বছরের পর বছর ভোগে ক্যান্সার আর রেডিয়েশন সিকনেসে। বন্ধুরা, এইভাবে বিজ্ঞান, প্রকৌশল আর মানুষের উচ্চাকাঙ্ক্ষা মিলে তৈরি করল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। এটা কেবল ধ্বংসের যন্ত্র নয়, বরং এক ভয়ঙ্কর বার্তা, ক্ষমতার, ভয়ের আর মানবতার সীমাহীন দুঃসাহসের প্রতীক। ভিডিওর শেষে বলবো একটাই, নিউক্লিয়ার বোমা কেবল ইতিহাস নয়, আজও পৃথিবীতে হাজার হাজার বোমা রয়েছে, যে কোনো মুহূর্তে মানব জাতিকে হুমকির মুখে ফেলতে পারে। তাই আমাদের শিক্ষা নিতে হবে, এই আগুন নিয়ে খেলা মানে নিজেদের ভবিষ্যৎ ঝুঁকিতে ফেলা। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এমনই আরও প্রযুক্তি আর বিজ্ঞানের রহস্য নিয়ে ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল যন্ত্রকথাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিওতে।